বেহায়া ইসরায়েল ও তার মিত্র আমেরিকাকে নরক দেখিয়েছে ইরান ও তার বন্ধু রাশিয়া। গত কয়েক সপ্তাহের গভীর রাতে তেহরানের মাটি স্পর্শ করেছে রাশিয়ার একাধিক ভারী সামরিক পরিবহন বিমান। আর এই বিমানগুলোর পেটে করে এমন এক প্রযুক্তি ইরানে প্রবেশ করেছে, যা মুহূর্তের মধ্যে পশ্চিমা বিশ্বের বিলিয়ন ডলারের গোয়েন্দা নেটওয়ার্ককে ধুলোয় মিশিয়ে দিয়েছে। রাশিয়ার পাঠানো বিশেষ প্রযুক্তির সামনে মার্কিন ধনকুবের ইলন মাস্কের গর্বের স্টারলিংক কার্যত অচল হয়ে পড়েছে। আর এই প্রযুক্তিগত অন্ধকারের সুযোগ নিয়েই ইরান চালিয়েছে তাদের ইতিহাসের অন্যতম বড় কাউন্টার অপারেশন, যার ফলে ইঁদুরের গর্ত থেকে বেরিয়ে আসার মতোই একের পর এক ধরা পড়ছে ইসরায়েলের মোসাদ এজেন্টরা। সিআইএ এবং মোসাদ চেয়েছে ইরানের অভ্যন্তরে চলমান বিক্ষোভকে উস্কে দিয়ে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করা। তাদের লক্ষ্য ছিল ইরান সরকারকে এতটাই ব্যতিব্যস্ত এবং হতভম্ব করে দেওয়া যেন তারা নিজেদের প্রতিরক্ষা নিয়ে ভাবার সময় না পায়। আর সেই সুযোগে বড় আকারের মার্কিন ও ইসরায়েলি সামরিক হস্তক্ষেপ এবং ইরানের গুরুত্বপূর্ণ স্থাপনায় বোমাবর্ষণের পথ তৈরি করা। এই পুরো পরিকল্পনার স্নায়ুতন্ত্র ছিল ইন্টারনেট। পশ্চিমারা জানত, সোশ্যাল মিডিয়া এবং এনক্রিপ্ট করা যোগাযোগ ব্যবস্থা ব্যবহার করেই এই নাশকতা পরিচালনা করতে হবে। কিন্তু ওয়াশিংটন বা তেল আবিব ঘুণাক্ষরেও টের পায়নি, তাদের এই ষড়যন্ত্র রাশিয়ার গোয়েন্দা সংস্থা অনেক আগেই ধরে ফেলেছে। ক্রেমলিন জানত, এই মুহূর্তে ইরানকে রক্ষা করার অর্থ হল আমেরিকার আধিপত্যে সরাসরি আঘাত করা। তাই অত্যন্ত গোপনে এবং দ্রুততম সময়ে মস্কো তেহরানকে সরবরাহ করে বিশ্বের অন্যতম শক্তিশালী ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। ইরান সরকার এই প্রযুক্তি হাতে পাওয়ার পর যে চালটি চালল তা ইতিহাসের অন্যতম সেরা মাস্টার স্ট্রোক। তারা কোনো গুলি না চালিয়েই শত্রুকে নিজের ডেরায় ডেকে আনল। ইরান সরকার প্রথমেই সম্পূর্ণ বিশ্বজুড়ে ইন্টারনেট ও সাধারণ যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বন্ধ করে দেয়। একে বলা হয় টোটাল ব্ল্যাকআউট। যখন দেশের সাধারণ মোবাইল নেটওয়ার্ক এবং ব্রডব্যান্ড লাইনগুলো নিথর হয়ে গেল, তখন সিআইএ এবং মোসাদের এজেন্টদের সামনে যোগাযোগের আর মাত্র একটি পথই খোলা ছিল, আর সেটি ছিল ইলন মাস্কের স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট। ঠিক এই মুহূর্তটির জন্যই উৎপেতে ছিল ইরানের counter intelligence unit. Sky News বলছে, স্টারলিংকের রিসিভারগুলো গত কয়েক বছর ধরেই অত্যন্ত গোপনে এবং অবৈধভাবে ইরানের বিভিন্ন স্থানে লুকিয়ে রাখা হয়েছিল। সাধারণ সময়ে লক্ষ লক্ষ ইন্টারনেট ইউজারের ভিড়ে এই বিশেষ সিগন্যালগুলো আলাদা করা ছিল অসম্ভব। কিন্তু যখন পুরো দেশ অন্ধকারে, তখন হঠাৎ করে সক্রিয় হয়ে ওঠা এই স্টারলিংক টার্মিনালগুলো জ্বলে উঠল গভীর রাতে নির্জন মাঠে জ্বলে ওঠা সার্চ লাইটের মতো।
রাশিয়ার সরবরাহ করা জ্যামিং সিস্টেম তখন তার খেল দেখাতে শুরু করে। এই সিস্টেমটি একই সাথে দুটি কাজ করেছে। প্রথমত, এটি স্টারলিংকের ফ্রিকোয়েন্সি জ্যাম করে ইলন মাস্কের নেটওয়ার্ক অকার্যকর করে দেয়। দ্বিতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, এটি অ্যাক্টিভ থাকা স্টারলিংক রিসিভারগুলোর নিখুঁত লোকেশন পিন পয়েন্ট করে ফেলে। ইন্টারনেট পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার ফলে ইসরায়েলের সাথে মাঠ পর্যায়ের এজেন্টদের যোগাযোগ কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়ে। মোসাদের যে নেটওয়ার্কটিকে অপরাজেয় ভাবা হতো, তা তাসের ঘরের মতো ভেঙে পড়তে শুরু করে। অন্ধকারের মধ্যে আলোকিত বাতির মতো চিহ্নিত হওয়া এই লোকেশনগুলোতে হানা দিয়ে একে একে মোসাদ এজেন্টদের খুঁজে বের করা সম্ভব হয়েছে। যে প্রযুক্তিকে তারা নিজেদের রক্ষাকবচ ভেবেছিল, সেটি তাদের পরিচয় ফাঁস করে দিল। ইলন মাস্কের ভূমিকাও এখানে মুখ থুবড়ে পড়েছে। ইরানে যখন সরকারিভাবে ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়, তখন মার্কিন ধনকুবের ইলন মাস্ক ঘোষণা দিয়েছিলেন যে তিনি ইরানের জনগণকে ফ্রিতে স্টারলিংকের ইন্টারনেট সেবা দেবেন। তার এই ঘোষণা ছিল মূলত পশ্চিমা এজেন্ডারই অংশ। কিন্তু মহাকাশে হাজার হাজার স্যাটেলাইট থাকলেও মাটিতে থাকা রিসিভারগুলো এখন অচল। মার্কিন বিজনেস ম্যাগাজিন ফোর্বস ইরান ওয়্যারের বরাত দিয়ে একটি বিস্ফোরক প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে পরিষ্কার বলা হয়েছে, ইরানের ভেতরে হাজার হাজার স্টারলিংক ইউনিট চালু থাকার কথা শোনা গেলেও বাস্তবে ইন্টারনেট ব্ল্যাকআউট স্যাটেলাইট সংযোগকেও গ্রাস করেছে। পরিসংখ্যানগুলো দেখলে এই পরিস্থিতির ভয়াবহতা বোঝা যায়। ফোর্বসের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, রাশিয়ান জ্যামার চালু করার শুরুতে স্টারলিংকের আপলিংক ও ডাউনলিংক ট্রাফিকের প্রায় 30% ব্যাহত হয়েছিল। কিন্তু মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। দেখা যায়, স্টারলিংক ইন্টারনেটের 80%-এরও বেশি ট্রাফিকের কার্যক্রম পুরোপুরি অচল হয়ে পড়েছে। অর্থাৎ ইলন মাস্কের পাঠানো হাইটেক ডিভাইসগুলো এখন ইরানের মাটিতে পড়ে থাকা প্লাস্টিকের বাক্স ছাড়া আর কিছুই নয়। ইরান এক প্রকার ঘোষণা দিয়েই সামরিক জ্যামার ব্যবহার করে এই উচ্চ লম্ফনকারী প্রযুক্তিকে মাটিতে নামিয়ে এনেছে। প্রযুক্তিগত যুদ্ধের এই ময়দানে আরও একটি চমকপ্রদ তথ্য উঠে এসেছে। স্টারলিংক রিসিভারগুলো স্যাটেলাইটের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেম ব্যবহার করে। রিসিভারকে জানতে হয় সে পৃথিবীর কোন অবস্থানে আছে, তবে সে মহাকাশের স্যাটেলাইটকে ট্র্যাক করতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েল স্বীকার করতে বাধ্য হয়েছে, ইরান জিপিএস সিগন্যাল জ্যাম করার ক্ষেত্রে অবিশ্বাস্য দক্ষতা অর্জন করেছে। গত জুনে ইসরায়েলের সঙ্গে 12 দিনের সংঘাতের পর থেকে ইরান এই জিপিএস বিঘ্নিত করার প্রক্রিয়াটি সফলভাবে প্রয়োগ করে আসছে। এর ফলে স্টারলিংক সংযোগে এক ধরনের প্যাচওয়ার্ক কোয়েল্ট পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কিছু কিছু জায়গায় ক্ষণিকের জন্য সংযোগ এলেও গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে সম্পূর্ণ ব্ল্যাকআউট দেখা যাচ্ছে। মিয়ান গ্রুপের প্রযুক্তি বিশেষজ্ঞ আমির রাশিদি, যিনি গত 20 বছর ধরে ইন্টারনেট অ্যাক্সেস এবং সেন্সরশিপ নিয়ে গবেষণা করছেন, তিনি টেকরাডারকে দেওয়া সাক্ষাৎকারে নিজের বিস্ময় লুকাতে পারেননি। তিনি বলেছেন, তার দীর্ঘ কর্মজীবনে তিনি এমন ভয়াবহ এবং নিশ্ছিদ্র জ্যামিং প্রযুক্তি কখনো দেখেননি।
স্টারলিংক ডেটা প্যাকেটের পরিস্থিতি পর্যবেক্ষণ করা পশ্চিমা প্রযুক্তিবিদরাও এখন এক বাক্যে স্বীকার করছেন, স্যাটেলাইট সংযোগ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ইরানের আকাশসীমা এখন স্টারলিংকের জন্য একটি মৃত্যুপুরী। স্টারলিংক যে কেবল সাধারণ ইন্টারনেট সেবাদাতা নয়, এটি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাতে থাকা সবচেয়ে শক্তিশালী অস্ত্রগুলোর একটি, তা আজ আর গোপন নেই। ইউক্রেন যুদ্ধের দিকে তাকালে বিষয়টি আরও পরিষ্কার হয়। ইউক্রেনের প্রায় সব সামরিক ও কৌশলগত যোগাযোগ বর্তমানে স্টারলিংকের উপর নির্ভরশীল। ওয়াশিংটনের কোনো গোপন বেসমেন্টে বসে হাজার মাইল দূরের ড্রোন পরিচালনা করা ও মিসাইল গাইডেন্স সিস্টেম নিয়ন্ত্রণ করা সবই হয় এই স্টারলিংকের মাধ্যমে। তাই ইরানে স্টারলিংক পাঠানো মানে কেবল ইন্টারনেট সেবা দেওয়া নয়, বরং আমেরিকার একটি সামরিক কমান্ড সেন্টার স্থাপন করা। ইরানি বংশোদ্ভূত এক ব্রিটিশ সাংবাদিকের তথ্যে উঠে এসেছে, ইরান একা নয়, চীন ও রাশিয়া যৌথভাবে ইরানকে এই প্রযুক্তিগত সহায়তা দিয়েছে। স্টারলিংক ব্যবস্থাকে অকেজো করতে এবং এর মাধ্যমে পরিচালিত নতুন ধরনের বিক্ষোভ ও নাশকতা দমনে এই তিন শক্তি একজোট হয়ে কাজ করেছে। যদিও চীন, রাশিয়া বা ইরান আনুষ্ঠানিকভাবে এই জোটের কথা স্বীকার করেনি, কিন্তু মাঠ পর্যায়ের ফলাফলই বলে দিচ্ছে পর্দার আড়ালে কি ঘটেছে। টাইমস অফ ইসরায়েল তাদের রিপোর্টে উল্লেখ করেছে, পূর্ববর্তী যে কোনো ব্ল্যাকআউটের তুলনায় বর্তমানে ইরানে স্টারলিংক রিসিভারের ব্যবহারের চেষ্টা ছিল অনেক বেশি। কিন্তু ইরান সরকার যেহেতু কখনোই এই সেবার অনুমোদন দেয়নি, তাই এটি ব্যবহার করা এবং চালু রাখা সম্পূর্ণ অবৈধ। আর এই অবৈধ সুযোগটি কাজে লাগিয়েছে ইরানি বাহিনী। তারা জানত মোসাদ এজেন্টরা মরিয়া হয়ে এই রিসিভারগুলো অন করবেই, আর অন করা মাত্রই তারা ধরা পড়বে। একে বলা হয় ক্যালকুলেটেড রিস্ক, যা ইরান শতভাগ সফলতার সাথে প্রয়োগ করেছে। অবশ্যই বিজয়ের জন্য ইরানকে চড়া মূল্য দিতে হচ্ছে। নিজের দেশের ইন্টারনেট বন্ধ করে দিয়ে শত্রুকে ধরার এই কৌশল অর্থনীতির উপর বড় আঘাত। সাম্প্রতিক ইন্টারনেট শাটডাউন নিয়ে একটি বিস্তৃত প্রতিবেদন প্রস্তুত করা সাইমন মিগলিয়ানো ফোর্বসকে জানিয়েছেন, এই কিল সুইচ পদ্ধতির খরচ অত্যন্ত ভয়াবহ। ইন্টারনেট বন্ধ থাকলে প্রতি ঘন্টায় ইরানের অর্থনীতি থেকে প্রায় $15,60,000 খসে যাচ্ছে, বাংলাদেশি মুদ্রায় যা কোটি কোটি টাকার সমান। কিন্তু তেহরানের কাছে এখন অর্থনীতির চেয়ে জাতীয় সার্বভৌমত্ব এবং মোসাদের শেকড় উপড়ে ফেলাটা অনেক বেশি জরুরি। তারা জানে এই অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব, কিন্তু সিআইএ এবং মোসাদ একবার জেঁকে বসলে দেশের অস্তিত্বই বিপন্ন হবে।